তো হ্যালো গাইস, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ভিডিও করতে যাচ্ছি অনলি সায়েদ কাটানা এগুলা নিয়ে, বুঝছেন? আজকের ভিডিওটা অনেক স্পেশাল ভিডিও হবে। আজকের ভিডিওটা অনলি কাটানা, সাইদ, পেন এগুলা দিয়ে ভিডিও হবে। কোনো গান ঘুষি মেরে মারা যাবে না। তো আমরা ল্যান্ডিং করে যাচ্ছি ক্লক টাওয়ার। আমরা ল্যান্ডিং তো করতেছি ক্লক টাওয়ার। আমাদের সাথে কিন্তু আছে 4-5টা এনিমি। দেখি আমরা নেমে কি কাটানা কিংবা সাইড পাই কিনা। তো আমরা নেমে গেলাম একটি করে। তো বিচারতেছি দেখি এনিমি উপরে লাগছেও ফাইট। উপরে নামলে আমি প্রথমেই মরে যেতাম, যেহেতু কোনো গান দিয়ে খেলতে পারবো না। আরে শর্ট গান উঠে গেছে একবার ব্যাগে। আচ্ছা, শর্ট গানটা ফালাইয়া দিলাম আমরা। শর্ট গানটা ফালাইয়া আমি সামনে ঘরের দিকে যাচ্ছিলাম। সামনে ঘরে যাইতে একটা কড়াই পেয়ে গেলাম আমরা, পেন পেয়ে গেলাম। এই পেনটা নিয়ে একবার সামনে ঘরে যাইতেছিলাম। তো এখান দিয়ে লুটছুট করতেছি, আবার সামনে যাইতেছিলাম। ভাই এতগুলা ঘর আমি বিস্তারা নিলাম, তাও একটা কাটানা কিংবা সাইড পাইলাম না। ভাই এগুলো কোনো গেমের ইয়ার হয়ে গেল নাকি? তো আমরা দেখতে থাকি, দেখি কতক্ষণ লাগে আমরা বিচারা বাই করতে। আমরা এখন সামনের দিকে যাব। আমার মনে হয় ক্লক টাওয়ারের বড় করে এখনো এনিমি আছে। সো আমরা যাই দেখি এনিমি আছে নাকি। এখানে 500 টোকেন, 500 টোকেনটা আগে নিয়ে নিই, তারপর আমরা ওইদিকে যাবো। এই তো ভাই আমরা সাইড পাইলাইছি, সাইড। ভাই অত তাড়াতাড়ি সাইড পাইলাইছি, আমি ভাবছিও না। আমি ভাবছি ভাই কত দিয়ে লাগবো। আমরা উপরে উঠে গেলাম।
এই ভাই ইনিমি I ভাই, আমি ইনিমি গাইস, আমি ইনিমিটাকে দেখছিও না, হঠাৎ করে আইসা পড়লো ইনিমিটা। আরে ভাই একবার স্ক্রিন ব্লক মারছে। আরে ওর কাছে গান, আমার কাছে শুধু সাইড, একবার স্ক্রিন ব্লক মারছে। আরে ভাই একবার গ্লোয়াল বাঙ্গারিয়া মারছে। আল্লাহ, আর মনে বাঁচবো না, শেষ শেষ। ভাই ইনিমিটা কি গাইস এখন আমাদেরকে দেখতে পাই নাই। ইনিমিটা হালকা বটলা টাইপের, এর জন্যই দেখতে পারছে না। ইনিমিটা কোথায় গেল আমি নিজেও তো দেখছি না। একবার পিছন দেয় কোন সময় মারে। আমরা এখন ছাদে ছাদে যাই, দেখি ছাদে নি পাই ইনিমিটারে। ঘরের ভিতরে মেডিকেটটাকে লইয়া লই। আরে একবার ভাই গাইস স্ক্রিন ব্লক মারছে। ও সাইড দাদি, আরে মরলো না ভাই, দুইটা কূপ লাগছে, ফুল ড্যামেজ। আচ্ছা আমরা উপরে চলে যাই, দেখি মরলে মরছি, মারতালে মারছি। কই গেল এনিমিটা? ও মনে তিন তালা চলে গেছে। আচ্ছা আমরা আমাদের ক্যারেক্টারটা সারি এনো, দেখি ও নামলে ওরে ধরবো। এই ক্যারেক্টার ধরছে গাইস, ক্যারেক্টার ধরছে, ক্যারেক্টার ধরছে। অবশেষে আমাদের প্রথম কিল ডান। আমরা প্রথম কিল করে নিলাম অনলি সাইড দিয়ে। এনিমিটা লাইক দিছে আমাকে, এনিমিটাকে একটু ইমোট দিয়ে নেই। ইমোট দিয়ে আমরা নিচের দিকে যাইতেছিলাম। একটা গাড়ি লাগবে, একটা গাড়ি, গাড়ি দিয়ে এক পথ দিতে তারপরে ক্যারেক্টার স্কিল সারুম, সারা সাইড দিয়ে দুইটা কূপ দিমু শেষ। দেখি গাড়ি কই খুঁজা পাই। ওই তো নিচে গাড়ি আছে, নিচের থেকে গাড়িটা নিয়ে আসি আমরা। আরে এটা কি গাড়ি? এটা দি কক্সবাজারের গাড়ি গাইস। তো আমরা কক্সবাজারের গাড়িটা নিয়ে সামনের দিকে যাইতেছিলাম, ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম। ফ্যাক্টরি যাই দেখি কোনো এনিমি টেনিমি পাই কিনা। সোলো ম্যাচে এত তাড়াতাড়ি এনিমি খুঁজে পাওয়া যায় না। আমরা এখান থেকে কক্সবাজারের গাড়ি ফালায় বাইকটা নিয়ে নিছি। তো আমরা সামনের দিকে যাইতেছিলাম।
এনিমি কই? এখনো আমাকে নিয়ে 16টা লাইফ। এগুলা কোন সিপাই লুকিয়ে আছে? তো আমরা পুচিনকের এদিকে চলে আসলাম। এখানেও কোনো এনিমি দেখতে পাচ্ছি না। আমার মনে হলো বেন্ডিং ঘরে কোনো এনিমি গেছে। তো আমরা এদিক দিয়ে গাড়িটা নিয়ে ঘুরি, দেখি এনিমি পাই কিনা। আরে এদিক দিয়ে গাড়ি ঢুকে না। আরে একবার গাড়ির মাঝে টিপ লাগে। আমার গাড়িটা এখানে ফাইসা গেছে, গাড়ি আর বাইরে হইতাছে না। আচ্ছা, আমরা ল্যাম্বরগিনি নিয়ে নিই, আমরা ল্যাম্বরগিনি নিয়ে দেখি সামনে যাই, আমরা পিকে রিফি যাই। সো আমরা সামনে যাইতেছি যাইতেছি, দেখি কোনো এনিমির দেখা পাই কিনা। গাইস, এই এনিমিগুলা কই যায় লুকাইছে? একটা এনিমিও বিচারা পাই না। একবার গাড়ি নিয়ে গাছের মাঝে ফট মারি। আরে আর্সেনাল ঘরের ভিতরে এনিমি ফাইট লাগছে। আমরা যাই যাই উড়াই দিমু। দুইটারে উড়াই দিছি, দুইটারে। ও না সরি, একটা উইরা গেছে আর একটা ওই দিক সইরা গেছে। এ ভাই, এটা দিয়ে এখানে জুইল্লা লইছি না এতে। আচ্ছা, দ্বিতীয় এনিমিটা আসুক, আমি গাড়ি নিয়ে এখান থেকে চলে যাই, তা না হলে আরেকবার আমার মরে যেতে পারি। ওর কাছে যেহেতু গান আছে, আমার ঘরের উপর থেকে মারা দিতে পারে। সো আমরা নিচে যাইতেছিলাম, ওই দিক দিয়ে যায় দেখি এনিমি আছে কিনা। এনিমি খুঁজা পাই না। একবার ডাইনের দিকে এনিমি ফাইট লাগছে। আচ্ছা, আমরা ওইদিকে আপাতত যাইতেছি না। এনিমিগুলো আমার গাড়ির তলে নাই সাথে অন্য এনিমির সাথে যায় মারামারি করে। ভাই তোমরা দাঁড়ায় থাকো, আমি তোমাদেরকে ফট মারি, তাহলে ওই তো ইয়া লাগা। ওই ডবের কাছে একবার গ্লুয়াল মেরে লাগছে। আচ্ছা, আমরা ডবের কাছে এখন যাবো না, যাইলে হয়তো আমার গাড়িটা ফাড়াই দিব, ফাড়াই দিলে জয় বাংলা হয়ে যাব। ডবের ফাইট লাগছে। ভাবি একবার ভাবি উড়াই দিব, একবার ভাবি না থাক জায়গা থেকে। তখন এদিক দিয়ে যাইতেছিলাম যাইতেছিলাম, যেতে যেতে পথে একবারও এসে পড়লাম এদিক দিয়ে, গাড়ি নিয়ে ঘুরতেছি কিন্তু এনিমি খুঁজে পাইতেছি না। তখনই আমি দেখতে পাই এদিক দিয়ে দুই এনিমি ফাইট লাগছে, তখনই দিলাম ধাক্কা দুইটাকে এক লগে। তখন একটা চলে গেছে ঘরের ভিতরে, আরেকটা ওইদিকে যাই হিল করতেছিল। তখন গাড়িটা নিয়ে নিলাম, গাড়িটা নিয়ে গিয়ে ওকে পথ দিতে যাইতে ওর গোয়ালের মধ্যে লাগিয়া গাড়িটা স্লো হয়ে গেল। তারপর ও শর্ট গানটা আমার দুইটা গুলি করলো গাড়ির মধ্যে, গাড়ি হয়ে গেল পুরা লো। তখনই ভাঙ্গাচুরা গাড়ি নিয়ে আমরা যাইতেছিলাম নিচের দিকে, কি আর করবো, কপাল খারাপ থাকলে সব এমনি কপাল খারাপ থাকে। তো এদিক দিয়ে আমরা যাইতেছিলাম যাইতেছিলাম পুচিনকের এদিক দিয়ে। ভাই গাড়ি লাগান যাইব না, গাড়ি একটু কোনো হেন লাগলোই গাড়ি বাস্ট হয়ে যাইব। তখন একবারও সামনের দিকে যাইতেছিলাম। গাইস এই মনস্টারটা খোলা এনিমিটা দেখেন, উর্ফে সব এনিমি ফাইট লাগছে, আর এই মনস্টারটা খোলা এনিমি আইসাতে নামাদা করে। হে ভাই একবার এমি টুবি মারে কোথায় থেকে ভাই? এমি টুবি প্লেয়ার গুলা দেখলেই তো ডর করে, কোন সময় একবার হকার টকার হইয়া লাগা। তখন দুঃখ ভরা মন নিয়ে সামনের দিকে যাইতেছিলাম, আমার গাড়ি একটু বেজলই শেষ, আর এই গাড়ি অক্ষরে পুরো শেষ। এনিমির একটা করলে আর আমার গাড়ি বাস্ট হয়ে যাবে। তখনই চিন্তা করতেছিলাম এনিমির মনস্টারটাকে উঠে যাবো, এনিমির মনস্টারটাকে উঠে যাবো। এনিমিও মনস্টারটাকে থামাচ্ছে না যে ওটাকে উঠে যাব। তখন এদিক দিয়ে ঘুরে একবার যামু, যাই দিয়ে উঠতে পারি কিনা। ও এনিমিটাও থামতাছে না যে ওর মনস্টারটাকে উঠতে যাবো। সো এদিক দিয়ে যাইতেছিলাম, আর এই গাড়ি একবার টাইম হয়ে গেছে, গাড়ি একেবারে নাই, একেবারে গাড়ি আর নাই, গাড়ি ফুটাই দিল এনিমি। আমরা এখন ঘরের ভিতরে যাই, ঘরের ভিতরে গেলাম, এই মনস্টার টাক, মনস্টার টাক, ওইটা যাম গো, ওইটা যাম গো, ওইটা যাম গো, ওইটা গেছি, ওইটা গেছি, ওইটা গেছি, ওর মনস্টার টাক ওইটা গেছি। ভাই ওকে একবার এই AWM দিয়ে একটা ফায়ার করছে, ও আমাকে ধাক্কা দিয়ে জোনের বাইরে ফালাই দিতে লইছিল। আরে এই ক্যারেক্টার স্ক্রিনটা, এই জয় বাংলা, অবশেষে আমরাও খেয়ে গেলাম জয় বাংলা।